হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টে সিলেবাসে কি কি রয়েছে, কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের থার্ড ইউনিট টেস্টের পরীক্ষায় আসবে এবং প্রত্যেকটা সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্কসের প্রশ্ন আসে, সবগুলো আমরা আজকে ক্লাসে ডিটেলসে আলোচনা করব। তাহলে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন আমরা আজকে ক্লাসে আলোচনা করব। প্রথমে দেখো আমাদের যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান বা সায়েন্স। এইখানে দেখো তোমাদের সাতটা চ্যাপ্টার রয়েছে এবং এর মধ্যে কিছু কিছু চ্যাপ্টার তোমরা ফার্স্ট সামেটিভ বা সেকেন্ড সামেটিভের ক্ষেত্রে কভার করেছো। এখানেও দেখো তোমরা দেখতে পাচ্ছ যে তাপ, আলো, সময় ও গতি, পরমাণু অণু, রাসায়নিক বিক্রিয়া, পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, মানুষের খাদ্য, পরিবেশের সংকট এবং শেষ চ্যাপ্টার হচ্ছে পরিবেশ ও জনস্বাস্থ্য। এই সাতটি চ্যাপ্টারের উপর তোমাদের থার্ড সামেটিভের কোশ্চেন প্রিপেয়ার করা হয় এবং এখানে দেখো এমসিকিউ টোয়েন্টি ওয়ান মার্কসের থাকে, very short answer type question, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো হতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে, সেরকম প্রশ্ন দেখো চোদ্দোটি থাকে অর্থাৎ ফোরটিন মার্কস। এরপরে নেক্সট দেখো টু মার্কসের প্রশ্ন, টু মার্কসের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে তোমাদের সায়েন্সের সাতটি টু মার্কসের প্রশ্ন করতে হয়, তার মানে সাত দুই চোদ্দো নম্বর, এবং থ্রি মার্কসের কোশ্চেন তিন নম্বরের প্রশ্নমান, এরকম প্রশ্ন সাতটা করতে হয়, মানে তিন সাতে একুশ। তাহলে টোটাল সেভেন্টি মার্কসের কোশ্চেন আমরা পরিবেশ ও বিজ্ঞান থেকে পেয়ে যাচ্ছি। এরপরে নেক্সট আমরা যে সাবজেক্টটা আলোচনা করব সেটা হচ্ছে দেখো গণিত। গণিতের ক্ষেত্রে দেখো বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম হয়ে থাকে। অনেক স্কুলে এমন হয় যে তোমাদের পুরো যে টেক্সট বুক আছে পুরো টেক্সট বুক থেকে প্রশ্ন রেডি করা হয়। তবে জেনারেলি যেটা হয় দেখো জেনারেলি আমাদের যেটা দেখতে হয় সেটা হচ্ছে সেকেন্ড ইউনিট টেস্টে যেহেতু সেভেন্টিন নাম্বার চ্যাপ্টার, সতেরো নাম্বার চ্যাপ্টার অর্থাৎ আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এতটা পর্যন্ত পরীক্ষা হয়ে গেছে, তাই থার্ড ইউনিট টেস্টে চ্যাপ্টার নাম্বার এইটিন অর্থাৎ প্রতিসাম্য, সেখান থেকে শুরু করে উৎপাদকের বিশ্লেষণ, চতুর্ভুজের শ্রেণীবিভাগ, চতুর্ভুজ অঙ্কন, সমীকরণ গঠন ও সমাধান, অর্থাৎ বাইশ নাম্বার চ্যাপ্টার পর্যন্ত। কেমন? তাহলে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই পাঁচটা চ্যাপ্টার অবশ্যই থাকবে, এগুলো হচ্ছে মাস্ট। এছাড়াও প্রথম দিকে যে চ্যাপ্টারগুলো আছে এক থেকে সতেরো, সেগুলো কোনো কোনো স্কুলে পুরো সম্পূর্ণ অংশ দিয়ে দেয়, আবার কিছু কিছু স্কুলে সিলেক্টিভ কিছু চ্যাপ্টার তোমাদের বলে দেয় যে এই এই চ্যাপ্টারগুলো থাকবে এবং তার সাথে আঠেরো নম্বর চ্যাপ্টার থেকে বাইশ নম্বর চ্যাপ্টার এগুলো অবশ্যই থাকবে। তাহলে এরকমভাবে তোমাদের স্কুলের ওপর ডিপেন্ড করছে যে তোমাদের থার্ড ইউনিট টেস্টে ম্যাথসের সিলেবাসটা কী হবে। যাই হোক, এই যে আঠেরো নম্বর চ্যাপ্টার থেকে বাইশ নম্বর চ্যাপ্টার এটা কিন্তু কমন, প্রত্যেকটা স্কুলে এটা হচ্ছে কমন চ্যাপ্টার। এবার এখানে দেখো পাটিগণিত আছে, বীজগণিত রয়েছে, জ্যামিতি আছে, জ্যামিতির মধ্যে ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন, সর্বসমতা, সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা, ত্রিভুজের ধর্ম, চতুর্ভুজের শ্রেণীবিভাগ, প্রতিসাম্য এগুলো আছে। রাশিবিজ্ঞান থেকে একটা বড় প্রশ্ন আসে, ফাইভ মার্কসের একটাই প্রশ্ন আসে।
তাহলে এখানে রাশিবিজ্ঞান থেকে তোমরা পাঁচ নম্বর পাচ্ছ। এরকমভাবে টোটাল সেভেন্টি মার্কসের তোমাদের গণিতের প্রশ্নপত্র হয়ে থাকে। এরপরে নেক্সট সাবজেক্টে আমরা চলে যাব। দেখো এরপরে বাংলা। বাংলার সিলেবাসের মধ্যে যে সাহিত্য মেলা তোমাদের যে সাবজেক্টটা রয়েছে, যে পাঠ্য বইটা আছে, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে সিলেবাসগুলো হচ্ছে এগুলো তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মধ্যে আছে। তোমাদের কাছে মাকু যে বইটা আছে সেখানে ষষ্ঠ থেকে একাদশ অধ্যায়, কেমন, ছয় নম্বর থেকে এগারো নম্বর অধ্যায় পর্যন্ত এটা হচ্ছে মাকুর সিলেবাস। ভাষা চর্চার মধ্যে কি কি আছে দেখো, শব্দ তৈরি কৌশল, কারক, বিভক্তি, অনুসর্গ, পত্র রচনা আছে, এক কথায় প্রকাশ এবং বাগধারা। তাহলে এক্ষেত্রে গদ্য যে মানে বিভিন্ন ধরনের যে গদ্যগুলো আছে সে গদ্য থেকে কুড়ি নম্বর প্রশ্ন আসে, গদ্য থেকে কুড়ি নম্বর। একরকমভাবে কবিতা যেগুলো আছে সেখানে কুড়ি নম্বর প্রশ্ন আসে, ব্যাকরণ থেকে দশ নম্বর, সহায়ক পাঠ থেকে দশ নম্বর এবং নির্মিতি যেগুলো রচনাধর্মী প্রশ্ন, পত্র রচনা হতে পারে, সেই সমস্ত জায়গা থেকে দশ নম্বরের প্রশ্ন আসে। এরপরে নেক্সট আমরা সাবজেক্টে চলে যাব। আমাদের ইতিহাসের সিলেবাস দেখো, ইতিহাসের মধ্যে চ্যাপ্টার নাম্বার থ্রি থেকে শুরু করে চ্যাপ্টার নাম্বার নাইন, কেমন, সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে। এখানে ভারতের সমাজ অর্থনীতি থেকে শুরু করে দিল্লি সুলতান, মুঘল সাম্রাজ্য, জীবনযাত্রা সংস্কৃতি, মুঘল সাম্রাজ্যের সংকট এবং নিচের দিকে দেখো আজকের ভারত, এগুলো হচ্ছে থার্ড ইউনিট টেস্টের সিলেবাস। ইতিহাসের ক্ষেত্রে দেখো ফোরটিন মার্কসের চোদ্দো নম্বরের এমসিকিউ, চোদ্দো নম্বরের very short answer type question, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলো শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নানাভাবে দিয়ে থাকে, স্তম্ভ মেলানো, কেমন। এরপরে টু মার্কসের প্রশ্ন আছে ছটি, ছটা করতে হয়, তাহলে ছয় দিয়ে বারো। এরপরে থ্রি মার্কসের প্রশ্ন পাঁচটা করতে হয়, তিন পাঁচে পনেরো। আর পাঁচ নম্বরের তিনটে প্রশ্ন করতে হয়, তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে টোটাল সত্তর নম্বরের ইতিহাসের প্রশ্নপত্র। এরপর আমরা ভূগোল দেখে নেব। ভূগোলের ক্ষেত্রেও দেখো টোটাল আটটা চ্যাপ্টার আছে। আটটা চ্যাপ্টারের মধ্যে দেখো পৃথিবীর গতি, ভূপৃষ্ঠ কোনো স্থানে অবস্থান নির্ণয়, বায়ুচাপ, ভূমিরূপ, কেমন, নদী, জলদূষণ, মাটি দূষণ এবং ইউরোপ, এই চ্যাপ্টারগুলো তোমাদের থার্ড ইউনিট টেস্টের মধ্যে আছে। এখানেও দেখো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে এমসিকিউ, তার মানে আটটা চ্যাপ্টার থেকে ষোলোটা এমসিকিউ। এক নম্বরের প্রশ্ন আসে চোদ্দোটি, আর টু মার্কসের প্রশ্ন দেখো আসে তোমাদের চারটে করতে হয়, তাহলে চার দুই আট নম্বর। তিন নম্বরের প্রশ্ন চারটে করতে হয়, তিন চারে বারো নম্বর। আর পাঁচ নম্বরের প্রশ্ন আসে চারটে করতে হয়, তাহলে চার পাঁচে কুড়ি নম্বর। তাহলে এরকমভাবে ভূগোলের প্রশ্নপত্র রেডি করা হয়। এবং ইংলিশের সিলেবাসের ক্ষেত্রে বলি, ইংলিশে তোমাদের লেসন নাম্বার নাইন থেকে শুরু করে লাস্ট পর্যন্ত তোমাদের থার্ড ইউনিট টেস্টের প্রশ্নপত্র হবে, এটা তোমাদের সিলেবাস। এবং ইংলিশের ক্ষেত্রে সিন থাকে, আনসিন থাকে, গ্রামার পোর্শন থাকে, ভোকাবুলারি পোর্শন থাকে, রাইটিং স্কিলের মধ্যে প্যারাগ্রাফ থাকে, এবছরের ক্ষেত্রে তোমরা বায়োগ্রাফি যেগুলো আছে, বায়োগ্রাফি রাইটিং সেগুলো তোমরা করবে এবং স্টোরি রাইটিং দেখতে পারো। এছাড়া লেটার রাইটিং, কেমন লেটার রাইটিংগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। তাহলে আজকে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের সমস্ত সাবজেক্টের সিলেবাস আলোচনা করলাম এবং এক্সাম প্যাটার্ন আলোচনা করলাম। এরপরে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস শুরু হয়ে যাবে। থিওরি ক্লাস আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করব, তার পাশাপাশি প্রশ্ন বিচিত্রা থেকে বিভিন্ন সাবজেক্টের সমাধান আমরা আমাদের চ্যানেলে শুরু করব। তাই সে সমস্ত ক্লাসগুলো দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.